আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শব্দ নিয়ে। তো শব্দ নিয়ে কথা বলার আগে আমরা একটা শব্দের প্রকারভেদগুলো দেখব। তো শব্দ আমরা উৎস অনুযায়ী যাই পাঁচ প্রকার, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী শব্দ হচ্ছে আমাদের চার প্রকার, ঠিক আছে? চার প্রকার নতুন নিয়ম অনুযায়ী, এবং অর্থ অনুযায়ী তিন প্রকার এবং গঠন অনুযায়ী দুই প্রকার। তো আগে আমরা হচ্ছে উৎস অনুযায়ীগুলো দেখব। তো উৎস অনুযায়ী চার প্রকার: তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। অর্থাৎ অর্ধ তৎসম তৎসম শব্দ বাদ দেওয়া হয়েছে, অর্ধ তৎসম বাদ দেওয়া হয়েছে নতুন নিয়ম অনুযায়ী, ঠিক আছে? তা আমরা দেখব এখন তৎসম শব্দ কাকে বলে। তৎসম শব্দ কাকে বলে? তৎ মানে হচ্ছে তার, সম মানে হচ্ছে সমান, অর্থাৎ তার সমান, কার সমান? সংস্কৃতের সমান, ঠিক আছে? যে শব্দগুলা সংস্কৃত ভাষা হতে সরাসরি বাংলায় এসেছে তাকে তৎসম শব্দ বলে, বা তৎসম বা সংস্কৃত শব্দ বলে। এখন সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ চিনার উপায় বা টেকনিকগুলো বলতে পারি যে এখানে আমি কয়েকটা টেকনিক লিখছিলাম যে হিন্দু ধর্ম সংক্রান্ত সকল শব্দই হচ্ছে তৎসম শব্দ, কিন্তু হিন্দি নিজে হচ্ছে পার্সি শব্দ, ঠিক আছে? হিন্দু নিজে হচ্ছে পার্সি শব্দ। তো হিন্দু ধর্ম সংক্রান্ত শব্দগুলা কেমন হতে পারে? যেমন দুর্গা, পূজা, পুরোহিত, ঠাকুর, এরকম আরও শব্দ আছে। এবং দুই নম্বর টেকনিকটা হচ্ছে এরকম যে ন মূর্ধন্য এবং মূর্ধন্যস্ব থাকলে ওই সকল শব্দ তৎসম শব্দ হয়। কোনো বাক্যের প্রথমে যদি মূর্ধন্য এবং মূর্ধন্যস্ব থাকে ওই সকল শব্দ তৎসম শব্দ হয়ে থাকে। বাংলা বারো মাসের নাম ও সাত দিনের নামগুলো হচ্ছে কি তৎসম শব্দ। তারপর ক্রমবাচক সকল সংখ্যা, যেমন প্রথম, দ্বিতীয়া, তৃতীয়া, এই সংখ্যাগুলো হচ্ছে কি তৎসম শব্দ। তারপর হচ্ছে দশ দিকের নাম, যেমন দশ দিকের নাম হচ্ছে কি অর্ধ, উদ, ঈশান, বায়ু, অগ্নি, নৈরুত, এরকম আরও আছে আর কি দশটা দশটা দিকের নামগুলো হচ্ছে কি তৎ তৎসম শব্দ। এবং নবমণ্ডল সম্পর্কিত সকল শব্দই তৎসম শব্দ। তো নবমণ্ডল সম্পর্কিত সকল শব্দগুলো হচ্ছে কেমন, যেমন চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, এরকম যেগুলো আছে এগুলো সবগুলাই হচ্ছে কি তৎসম শব্দ। তারপর হচ্ছে রফালা, রিপালা, একার, রশ্মি এবং ক্ষীয়যুক্ত সকল শব্দ সাধারণত কি হয় তৎসম শব্দ হয়ে থাকে। ব্যতিক্রম কোনগুলো হতে পারে? যেমন ব্যতিক্রম হচ্ছে কি, যেমন কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হচ্ছে তৎসম শব্দ, আর কেষ্ট হচ্ছে কি অর্ধ তৎসম শব্দ। বিষ্ণু হচ্ছে তৎসম শব্দ, আর হচ্ছে বৈষ্ণব হচ্ছে অর্ধ তৎসম শব্দ। এই দুইটাই হচ্ছে বিচিত্র ব্যতিক্রম।
এখন আমরা হচ্ছে অর্ধ তৎসম শব্দ দেখব। যদিও আমাদের নতুন নিয়ম অনুযায়ী অর্ধ তৎসম শব্দ বাদ দেওয়া হয়েছে, তারপর আমরা হচ্ছে এটা দেখে রাখব। যে সকল শব্দ সংস্কৃত থেকে দ্বিতীয় ধাপে পরিবর্তন হয়ে বাংলায় এসেছে তাকে অর্ধতৎসম শব্দ বলে। যেমন গ্রাম, গ্রামটাকে দ্বিতীয় ধাপে পরিবর্তিত হয়ে হচ্ছে কি গ্রাম। গিন্নি, গিন্নিটা হচ্ছে গৃহিণীটা দ্বিতীয় ধাপে পরিবর্তন হয়ে আসছে গিন্নিতে। যেমন এটা আবার একটা এই শব্দগুলোকে একটা টেকনিকের মধ্যে ছোটো একটা গল্পের মতো মনে করে আমরা রাখতে পারি। সেটা হচ্ছে এরকম, যেমন গ্রামের গিন্নি জ্যোৎস্না তার পরাণের স্বামী সুরুজের শ্রাদ্ধে গ্রামবাসীকে নেমন্তন্ন করলো, তাই তারা কুজিত জ্যোৎস্নাকে পেন নাম করলো। তাহলে গ্রামের গিন্নি জ্যোৎস্না তার পরাণের স্বামী সুরুজের শ্রাদ্ধে গ্রামবাসীকে নেমন্তন্ন করলো, তাই তারা কুজিত জ্যোৎস্নাকে পেন নাম করলো। অর্থাৎ এই শব্দগুলা হচ্ছে আমাদের অর্ধ তৎসম শব্দ। এখন আমরা হচ্ছে পরবর্তী টপিকে যাই, তদ্ভব। আচ্ছা, তদ্ভব শব্দ দেখব এখন আমরা। তো তদ্ভব শব্দটা কি? যে সকল শব্দ সংস্কৃত হতে তৃতীয় ধাপে তৃতীয় ধাপে পরিবর্তন হয়ে পরিবর্তন হয়ে বাংলায় এসেছে তাকে তদ্ভব শব্দ বলে। যেমন চন্দ্র, চাঁদ, চাঁদ, হ্যাঁ চন্দ্র, সরি চন্দ্র, চন্দ্র, চাঁদ। যেমন চন্দ্র থেকে আসছে, প্রথম ধাপে হলো চন্দ্র, তারপরে চাঁদ। হস্ত, হন্ত, হাত। আচ্ছা, হাত হচ্ছে আমাদের তৃতীয় ধাপ, ঠিক আছে, এটা সংস্কৃত, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এটা হচ্ছে তৃতীয় ধাপ। তারপর চর্মকার, চর্ম আর চামার, কর্ম, কর্মকার, কাজ, এবং মাছ টাকা ভাত হচ্ছে তদ্ভব শব্দ। এই কয়টা খুব পরীক্ষায়, খুব চাকরির পরীক্ষায় খুব আসে যে মাছ টাকা ভাত কোন শব্দ, তদ্ভব শব্দ।